নমস্কার, আরও একবার সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকের এই আলোচনাটি শুধুমাত্র বৃশ্চিক রাশি অর্থাৎ Scorpio সাইনের প্রতিটি মানুষের জন্যই বিশেষ থেকে অতি বিশেষভাবে গুরুত্বপূর্ণ থাকবে, কারণ আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানব নতুন বছর 2026-এ শনিদেব বৃশ্চিক রাশির মানুষদের উপরে কোন কোন দিক থেকে কি কিভাবে রোল প্লে করবেন, কোন কোন দিকটা পজিটিভ থাকবে, কোন কোন দিক থেকে একটু সিরিয়াস থাকতে হবে, শনিদেব আপনাদের জন্য কতটা পজিটিভ এবং নেগেটিভ ফলদায়ক হবেন, সমস্ত কিছু according to house, according to planet ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। কোনো নেগেটিভ পজিটিভ নয়, এক্স্যাক্ট যে ফল আপনাদের প্রাপ্তি হতে পারে সেটাই আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আলোচনা যদি ভালো লাগে লাইক করতে পারেন, শেয়ারও করতে পারেন। তো চলুন প্রথমেই দেখে নেওয়া যাক কর্মফলদাতা শনিদেব আপনাদের রাশি সাপেক্ষে কোথায় বর্তমানে অবস্থান করছেন আর শনিদেবের প্রভাব কোন কোন হাউসে পড়ছে। কর্মফলদাতা শনিদেব বর্তমানে আপনাদের পঞ্চম ভাবে অবস্থান করছেন আর শনিদেবের দৃষ্টি থাকছে আপনাদের সেকেন্ড হাউসে, সপ্তম ভাবে, আপনাদের একাদশ ভাবে। তো পঞ্চম ভাবে যেহেতু কর্মফলদাতা শনিদেব অবস্থান করছেন আর সম্পূর্ণ 2026 সালে শনিদেবের কোনো রাশি পরিবর্তন হবে না, আপনাদের পঞ্চম ভাবেই অবস্থান করবেন। তো পঞ্চম ভাবে কর্মফলদাতা শনিদেব প্রথমত আপনাদের সন্তান পক্ষকে অত্যন্ত মজবুত করবেন। সন্তান পক্ষ আপনাদের ভালো থাকবে, সন্তান পক্ষ ভালো হতে দেখা যাবে। যে কোনো বিষয়ে আপনার সন্তানের মধ্যে আপনি সিরিয়াসনেস লক্ষ্য করতে পারবেন। একই সাথে যারা ফ্যামিলি প্ল্যানিং করবেন ভাবছেন, সম্পূর্ণ 2026 সাল আপনাদের জন্য অত্যন্ত পজিটিভ থাকবে। সন্তানকে নিয়ে যারা সমস্যার মধ্যে আছেন, সন্তানের স্বাস্থ্য নিয়ে, সন্তানের কেরিয়ার নিয়ে, সন্তানের পড়াশোনা নিয়ে, সেই সমস্ত প্রকার সমস্যা থেকে আপনি নিশ্চিতভাবে বেরিয়ে আসতে পারবেন। একই সাথে দেখুন, পঞ্চম ভাব থেকে আমাদের জ্ঞান বুদ্ধিকে বিচার করা হয়। তো জ্ঞান বুদ্ধির জায়গাটা আপনাদের অত্যন্ত প্রখর হতে দেখা যাবে। আপনি জ্ঞান বুদ্ধিকে সঠিক জায়গায় কাজে লাগাতে পারবেন, সঠিকভাবে মানুষ চিনতে পারবেন। তবে একটা সমস্যা থাকছে যারা রিলেশনে যুক্ত আছেন, রিলেশনের দিক থেকে কিন্তু একটু সিরিয়াস থাকতেই হবে। আপনার যিনি পার্টনার আছেন তার মধ্যে কিছু কিছু বৈশিষ্ট্য আপনি লক্ষ্য করতে পারেন। কোন কোন বৈশিষ্ট্য ছোট্ট করে আলোচনা করার চেষ্টা করি। দেখুন, শনিদেবের বৈশিষ্ট্য কি? শনিদেব তো আপনাদের পঞ্চম ভাবে অবস্থান করছেন। শনিদেবের বৈশিষ্ট্য হচ্ছে ডিসিপ্লিন। শনিদেব অত্যন্ত ন্যায় নিষ্ঠাপরায়ণ একটি প্ল্যানেট। সময়ের সঠিক ব্যবহার কর্মফলদাতা শনিদেবই কিন্তু আমাদেরকে শেখায়।
তো এখানে আপনার পার্টনারের মধ্যে যে নিড আপনি লক্ষ্য করতে পারেন, প্রথমত আপনি তার প্রতি লয়াল থাকুন, আপনি সময় তার সাথে দেখা করুন, আপনি যে সময়টা বলছেন সেই সময়টা আপনি তার প্রতি মেনটেন করার চেষ্টা করুন। না হলে কিছু কিছু ক্ষেত্রে আপনাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, অথবা আপনার যিনি পার্টনার আছেন তার মধ্যে একটু খিটখিটে স্বভাব আপনি লক্ষ্য করতে পারেন। তো রিলেশনে যারা আছেন এই সংক্রান্ত দিক থেকে একটু সিরিয়াস থাকবেন, তবে এটা নিয়ে বিশেষ ভয়ের যে কিছু কারণ আছে সেটা কিন্তু কখনোই নয়। শুধু নিজের ভালোবাসার মানুষটির মুড বুঝে চলার চেষ্টা করুন, তাকে সময় দেওয়ার চেষ্টা করুন, তার কাছে বিশ্বস্ত থাকার চেষ্টা করুন। একই সাথে দেখুন শনিদেবের দৃষ্টি পড়ছে আপনাদের সেকেন্ড হাউসে। সেকেন্ড হাউসে কর্মফলদাতা শনিদেবের দৃষ্টি প্রথমত সেভিংসের প্রতি আপনাদেরকে মনোযোগী করবে। সেভিংস করতে হবে এই ধারণা কিন্তু আপনাদের মধ্যে লক্ষ্য করা যাবে। আর এর জন্য কখনো কখনো আপনাদের মধ্যে ওভার থিঙ্কিংও কিন্তু লক্ষ্য করা যাবে। একই সাথে পারিবারিক দিকটা তো ভালো থাকবে, পরিবার নিয়ে বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ যদিও থাকছে না, তবুও কিছু ক্ষেত্রে পারিবারিক দিক থেকে আপনি একটু আনস্যাটিসফ্যাকশন লক্ষ্য করতে পারেন। আপনি পরিবারের জন্য সমস্ত কিছু করছেন, পরিবারের জন্য আপনি নিজেকে উজাড় করে দিচ্ছেন, তবুও পরিবারের মানুষরা আপনাকে ঠিকঠাকভাবে বুঝতে পারছে না অথবা বুঝতে চাইছে না। এই বিষয়টা আপনি লক্ষ্য করতে পারেন। কারণটা একটু বোঝার চেষ্টা করবেন। দেখুন, শনিদেবের দৃষ্টি কখনো শুভ হয় না। বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রত্যেকেই শনির দৃষ্টিকে ভয় পায়। হ্যাঁ, শনিদেব যেখানে অবস্থান করেন সেই সংক্রান্ত দিক থেকে পজিটিভ রেজাল্ট অবশ্যই প্রাপ্তি হয়। শনিদেব যেখানে অবস্থান করেন সেই ঘরের অ্যাট্রিবিউটকে শনিদেব আরও বাড়িয়ে দেন। তো এখানে সেকেন্ড হাউসে যেহেতু কর্মফলদাতা শনিদেব অবস্থান করছেন, পারিবারিক দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। তবে এখানেও কিন্তু বিশেষ ভয়ের কোনো কারণ থাকছে না। তবে একটা দিক থেকে বিশেষভাবে সিরিয়াস থাকার চেষ্টা করবেন, সেটি হচ্ছে নিজের কথাবার্তা। কথাবার্তা কিন্তু অবশ্যই ভাবনা চিন্তা করে তবেই বলবেন। সেকেন্ড হাউসে শনির দৃষ্টি, আপনি চোখে যেটা দেখবেন আপনি সেটাই বলার চেষ্টা করবেন। ঘুরিয়ে পেঁচিয়ে আপনি কথা বলতে পারবেন না, আর যার জন্য আপনার কাছের আত্মীয় স্বজন, আপনার পরিবার অথবা আপনার বন্ধু বান্ধব, আপনার নেইবার, এদের সাথে কিন্তু আপনার সম্পর্কের জায়গাটা খারাপ হতে পারে। আপনি যে দোষ ত্রুটি দেখবেন আপনি মুখের উপরেই সেটা বলার চেষ্টা করবেন। এই বিষয়টা আপনাদের মধ্যে লক্ষ্য করা যেতে পারে। এই দিক থেকে অবশ্যই সিরিয়াস থাকার চেষ্টা করবেন, না হলে শত্রু আপনাদের বাড়তে পারে। একই সাথে শনির দৃষ্টি পড়ছে আপনাদের সপ্তম ভাবে। সপ্তম ভাবে শনির দৃষ্টি দাম্পত্য জীবনের প্রতি আপনাদেরকে সিরিয়াস করবে। দাম্পত্য জীবন আপনাদের ভালো থাকবে। দাম্পত্য জীবনে নতুন কিছু পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে। কিছু অ্যাড অন যদি করতে চান আপনি অবশ্যই করতে পারেন। যাদের জন্য পাত্রপাত্রী দেখা হচ্ছে, অর্থাৎ যাদের জন্য সম্বন্ধ দেখা হচ্ছে, আপনাদের জন্যও ভালো সময় থাকবে। নতুন সম্বন্ধ আপনাদের আসতে পারে, এমনকি 2026 সালের মধ্যে চার হাত আপনাদের এক হয়ে যেতে পারে, তারও কিন্তু সম্ভাবনা থাকবে।
তবে সপ্তমভাবে শনিদেবের দৃষ্টি একটা বিষয় যেটা প্রবলেম তৈরি করতে পারে, আপনার যিনি পার্টনার আছেন তার মধ্যে একটু ওভার থিঙ্কিং আপনি লক্ষ্য করতে পারেন, তার মধ্যে কখনো মুড চেঞ্জ, তার মধ্যে কখনো আর যে কোনো বিষয় নিয়ে অত্যাধিক টেনশন, এই সমস্ত বিষয়গুলো থাকতে পারে। আপনার অনেক ক্ষেত্রে মনে হতে পারে যে আমার পার্টনার একটু খিটখিটে স্বভাবের হয়ে গেছে, তো এদিকটা মাথায় রাখার চেষ্টা করবেন। অকারণ যাতে কোনো আর্গুমেন্ট তৈরি না হয় সেদিক থেকে সিরিয়াস থাকবেন, বাদবাকি দাম্পত্য জীবন আপনাদের ভালোই থাকবে। একই সাথে দেখুন, ব্যবসার সাথে যারা যুক্ত আছেন ব্যবসা আপনাদের ভালো চলবে, ব্যবসা নিয়ে দুশ্চিন্তার তেমন কোনো কারণ থাকছে না। তবে ব্যবসাতে বড় কোনো ইনভেস্টমেন্ট যদি করতে চান আপনার পার্সোনাল বাচ্চার বিচার করিয়ে নিয়ে তবেই সিদ্ধান্ত নেবেন। সপ্তমভাবে শনির দৃষ্টি, আপনি যদি ভুল পথে একবার চালিত হয়ে যান সেক্ষেত্রে কিন্তু উঠে আসতে আপনাদের সমস্যা হতে পারে। বিশেষ করে যারা পার্টনারশিপ করেন আপনাদের কিন্তু চোখ কান খোলা রাখতেই হবে। শনিদেবের দৃষ্টি আপনাদের একাদশভাবে পড়ছে। একাদশভাবে শনিদেবের দৃষ্টি, রাশিচক্রের একাদশ ভাব এমন একটি ঘর যে ঘরে কোনো গ্রহ অশুভ ফলদায়ক হয় না। একাদশ ভাব থেকে কোন কোন দিককে বিচার করা হয়? একাদশ ভাব থেকে আমাদের সাকসেস, আমাদের স্যাটিসফ্যাকশন, আমাদের ইনকামের জায়গা, সোর্স অফ ইনকাম, একই সাথে এক্সপেকটেশন, ডিজায়ার, এই সমস্ত দিককে বিচার করা হয়। একাদশ ভাবে কোনো গ্রহ অশুভ ফলদায়ক হয় না। তো শনিদেবের দৃষ্টি যেহেতু আপনাদের একাদশ ভাবে পড়ছে, যে কোনো দিক থেকে হঠাৎ করে বড় কোনো সাকসেস প্রাপ্তি হতে পারে, হঠাৎ করে প্রমোশন হতে পারে, হঠাৎ করে বড় কোনো অ্যাচিভমেন্ট আপনাদের প্রাপ্তি হতে পারে। লটারি, শেয়ার মার্কেট এই সংক্রান্ত দিক থেকে লাভবান হওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে। তবে সেক্ষেত্রে আপনার পার্সোনাল বাচ্চাটে কিন্তু এই যোগ অবশ্যই থাকতে হবে। একাদশভাবে শনিদেবের দৃষ্টি সোর্স অফ ইনকামকে বাড়াবে। আপনি ডিফারেন্ট ওয়েতে ইনকাম করতে চাইবেন আর সেই পথে আপনি সফলও হবেন। তবে এক্সপেকটেশন বাড়বে, ডিজায়ার বাড়বে, তবে শনিদেব সেটা পূরণও করবেন। আপনাদের মধ্যে চাহিদাবোধকে যেমন শনিদেব বৃদ্ধি করবেন, তেমন আপনাদের মনের আশা, শখ, শৌখিনতা নিশ্চিতভাবে পূরণ হবে। আপনাদের জীবনে যে কোনো দিক থেকে কমফোর্ট বাড়বে, আপনি অন্যের সাহায্যের হাত পাবেন। একই সাথে আপনাদের জীবনের যে সমস্ত ছোট ছোট স্বপ্ন ছিল, যে সমস্ত ছোট ছোট ইচ্ছা ছিল, সেগুলো 2026 সালে আপনি অবশ্যই পূরণ করতে পারবেন, তার পূর্ণ সম্ভাবনা থাকবে। চাকরির চেষ্টা যারা করছেন আপনাদের জন্য তো অত্যন্ত পজিটিভ একটি সময় থাকবে। চাকরি প্রাপ্তির যোগ রয়েছে, কর্মজীবনে উন্নতির যোগ রয়েছে, প্রমোশনের যোগ রয়েছে। তো চেষ্টা করুন, জীবনে আপনি সফল অবশ্যই হবেন আর 2026 সালে হবেন। তো কেমন লাগলো আলোচনা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি according to house, according to planet সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করার চেষ্টা করেছি। আর শনির প্রভাব আপনাদের শুধু এই সমস্ত দিকেই পড়বে, অন্য কোনো দিকে শনির প্রভাব পড়বে না। আর 2026 সালে শনিদেব রাশিও পরিবর্তন করবেন না। কেমন লাগলো আলোচনা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।